দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত আছেন দর্শক বন্ধুরা, সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের বাজার দর সম্পর্কে আমরা জানবো বিস্তারিত পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো কি খবর, বাজার পরিস্থিতি কেমন বর্তমানে?
বাজার তো এক সপ্তাহ যাবত স্বাভাবিক পর্যায়ে আছে, তেমন একটা বাড়তিও না কমতিও না, মোটামুটি বেচা বিক্রি ভালো চলছে।
হুম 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 বিক্রি ভালো হইতেছে আগের চেয়ে একটু উন্নত দিকে?
হ্যাঁ ভালো। না ওই রকম না, ওই সাতাশ আঠাশ তারিখ থেকে পর্যন্ত এই এক সপ্তাহ ভালো একই অবস্থা চলছে।
হুম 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 হুম
ওই আকাশের অবস্থা একটু খারাপ তো, তাই বেচাকেনা একটু কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা। তো আজকে বাজার উপরে কত সর্বোচ্চ?
সর্বোচ্চ পাবনার গুলা ছয়চল্লিশ সাতচল্লিশটা বিক্রি হয়েছে, ফরিদপুরের গুলা পাঁচচল্লিশ ছয়চল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ, মান বেঁধে আর কি দাম হইতেছে।
হুম হুম
নিচে চল্লিশ টাকা, উপরে পাঁচচল্লিশ সাতচল্লিশ পর্যন্ত প্রকার বেঁধে বিক্রি হইতেছে।
হুম হুম এইভাবে। আচ্ছা
যে এলাকার যে ভালো কোয়ালিটি ওই রকম।
আচ্ছা, আমরা এই যে উপরে দেখতেছি এইগুলো কত করে আজকে?
এগুলো আমি বিয়াল্লিশ টাকা বিক্রি করি।
এটা কি ফরিদপুরের? এইটা ফরিদপুরের বিয়াল্লিশ টাকা। আর সামনেরটা আঙ্কেল
ওটা এক লটের মাল, এটা এক এক গাড়ির মাল।
একই না? এইগুলো সব একই
এটা এক একচল্লিশ টাকা বিক্রি করছি।
একই। আচ্ছা, রসুন কত করে আজকে?
রসুন সত্তর টাকা থেকে পঁচাত্তরের মধ্যে আছে, নাটোরের গুলা ষাট, কুচিগুলা ষাট টাকা আছে।
আচ্ছা, এইভাবে আছে। তো বর্তমান যে অবস্থা আঙ্কেল, আপনাদের চেয়েও তো ব্যাপারীদের সমস্যায় বেশি আছে।
ব্যাপারীদের লোকসান হইতেছে। হাটের বাজারের সাথে ঢাকার বাজার কোনো মিল নাই এখনো।
হুম হুম
সর্বসময় ঢাকার বাজার বেশি থাকে, কম থাকে, আর দেশের বাজার বেশি থাকে। তার অর্থাৎ হলো ঢাকায় আসে একদিক থেকে, আর দেশের মালটা চতুর্দিকে চলে যায়।
হুম হুম
সিলেট, চিটাগাং, বরিশাল, খুলনা বিভিন্ন এলাকার লোক যায় ওখানে খরিদ করে, তাই হাটের বাজারটা সবসময় ঊর্ধ্বগতি থাকে।
হুম
আর ঢাকায় শুধু একমুখী বাজার, যে কারণে বাজারটা কম থাকে, ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত হইতেছে।
হুম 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 এই সব।
ঢাকার যারা ব্যাপারী তারা ক্ষতিগ্রস্ত হইতেছে, তারা লাভবান।
হুম হুম বাজার কি আঙ্কেল সামনে একটু পরিবর্তন হবে, বাড়তে পারে দাম?
আমার একটা ধারণা ছিল এক দুই তারিখে বাজার ভালো হবে, তবে এক দুই তারিখ বাজার কোনো পরিবর্তন হয় নাই, একই লেভেলে চলতে আছে। হয়তো যে আরো দুই একদিন পরে বোঝা যাবে কি হয় না হয়।
হুম হুম হুম
মাল আমদানি স্বাভাবিক আছে, বাজারও একই স্বাভাবিক আছে,
হুম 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 এই অবস্থা। তো আজকে বিক্রি মোটামুটি ভালো হয়েছে আঙ্কেল?
আছে বিক্রি হইতেছে ভালোই।
মোটামুটি ভালো হয়েছে। তো যে দাম আছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, নিচে আছে একচল্লিশ বিয়াল্লিশ, এই দামে তো কৃষক তেমন একটা সুবিধা করতে পারতেছেন।
না কৃষক তো লাভবান না, কৃষকের তো যে খরচ পঞ্চাশ টাকার উপরে পেঁয়াজ বিক্রি করতে হলে কৃষক লাভবান হইতো।
হুম হুম
মোটামুটি কৃষকের পঞ্চাশ টাকা মাল তুলতে পঞ্চাশ টাকা পড়ে গেছে।
পঞ্চাশ টাকার উপরে। হুম হুম হুম
এখন এই বছরে একটা সাহস হলো, পেঁয়াজের অবস্থান ভালো, পেঁয়াজ খুব ভালোভাবে উঠছে, পেঁয়াজ কোনো পচা গলা হয় না, পেঁয়াজের কোনো ঘাটতি নাই, খুব সুন্দর পেঁয়াজ হয়েছে, যেই কারণে আস্তে ধীরে মালটা বিক্রি করতে পারবে।
হুম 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 হুম
এদিকটা কৃষকের একটু সাহস আছে।
হুম হুম
প্রতি বছরই আষাঢ় শ্রাবণ মাস আসলে পেঁয়াজ পচা যায়, মানুষের ভয় ভীতি হয়ে যায়। একজন একশো মন মাল রাখলে দেখা যায় বিশ মন পয়সা জায়গা। এই বছর ওই ভীতিটা কাজ করতেছে না, কারণ এই পচার কোনো ভয় নাই।
এবছর ফলন এবং কোয়ালিটি ভালো হয়েছে,
ফলন স্বাভাবিক হয়েছে, ফলন ভালো হয়েছে, খারাপ না, এবং সম্পূর্ণ মাল মাঠ থেকে উঠছে, কোনো মাল ওই সময় বৃষ্টি ছিল না, যে কারণে মাল সম্পূর্ণ মালে এবং চাং হয়েছে এবার, যে কোনো সমস্যা না হবে না ইনশাল্লাহ।
হুম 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 তো এই বছরটা আঙ্কেল এই যে ঈদের আগে থেকে এখন পর্যন্ত বিক্রি ভালো হইতেছে না, পাইকার কম, এই শূন্যতাটা কেন?
এটা শূন্যতা কারণ অর্থনৈতিক অবস্থার অবস্থা খারাপ, কারণ গত মাস গেছে কোরবানি ঈদ, মানুষের টার্গেট থাকে ঈদ করার জন্য, গরু কোরবানি করার জন্য।
হুম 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 হুম
তো গরু কোরবানি করা বাড়ি ঘরে গেছে, তো লম্বা ছুটি পাইছে, দশ দিনের ছুটি কাটায় টাকা পয়সা এমনি মানুষের হাতে নাই, যেই কারণে মানুষের রেস্টটা পড়ছে কাঁচা বাজারের উপরেও।
হুম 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 হুম
আগামী এই মাসে চলতি মাসে মানুষের বেতন আদি পাইলে তাহলে আশা করি যে বাজারটা হয়তো ভালো হয় কিনা দেখি।
আবার একদিকে আম আমের সিজনে একটু কম চলে।
তারপরে আমের সিজনে ফলের বাজার তো কম, আমে সারা বছর আম মানুষ খাইতেছে ভালো, এবারে আমের ফসল আম কাঁঠাল দোনোটাই কম দামে খাইতেছে, মানুষের লাগালে বা ভিতরেই আছে।
হুম হুম
কারণ পঞ্চাশ ষাট সত্তর একশো টাকার উপরে কোনো আম নাই, নিচে তিরিশ চল্লিশ টাকা সাধারণ মানুষ আম পাইতেছে, চল্লিশ পঞ্চাশ আম কিনতে পারতেছে।
হুম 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 হুম
সেইখানে এটা একটা এই ব্যাপার আছে। আর বিশেষ করে কোনো ফেরিওয়ালা নাই, সবাই আম বিক্রি করতেছে, বিভিন্ন ফল বিক্রি করতেছে, আনারস বিক্রি করতেছে।
হুম হুম
যারা পেঁয়াজ বিক্রি করতো তারা সাধারণভাবে এরাই বিক্রি করতেছে, আম ফল বিক্রি করতেছে।
হুম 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 এই অবস্থা। তো আঙ্কেল এবছর এখন বেচা কিনা আপনাদেরও মানে ভালো হইতেছে না একটা?
না, মোটামুটি স্বাভাবিক, এগুলা মানে চলসই বেচা কেনা, এটা বাড়তি কোনো বেচা কেনা না।
হুম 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 একটা যে চাপ থাকে পাইকারি বাজারে ওইটা নাই,
না, তা পাইকারের কোনো চাপও নাই, আর বেচা কেনারও চাপ নাই, আর ঢাকায় ওই রকম কোনো <coughs> প্রেশারও নাই, মাল ওই রকম ইও নাই, মানে চতুর্দিকে মাল চলে যায় এখন।
হুম হুম চাপটা অনেকটা কম।
হ্যাঁ, ঢাকায় চাপ আগের মতো দশ বিশ পঞ্চাশ গাড়ি মাল ঢোকে না, এই ডেলি পাঁচ সাত গাড়ি দশ গাড়ি মাল ঢোকে, এই হলো মাল
হুম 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 এই অবস্থা। তো আজকে বিক্রি কেমন করলেন আঙ্কেল সকাল থেকে?
আছে মোটামুটি ভালো বিক্রি হয়েছে, খারাপ না।
মোটামুটি ভালোই হয়েছে আজকে, এই অবস্থা। তো সামনে ব্যাপারীরা আসলে আপনাদের সাথে যে পেঁয়াজগুলো দেয় এগুলো কি যোগাযোগ করেই তো দেয় আঙ্কেল, তাই না?
যোগাযোগ করে, আমরাও বলি যে বাজার ভালো হইতে পারে, বাজার ভালো হবে, মাল কেনেন। দেখা গেছে একদিন দুদিন পরে আর কিনে বেচতে পারি না, বাধ্য হয়ে বিক্রি করতে লোকসান হয়।
হুম
একটা পেঁয়াজ দেখা গেছে বস্তার শ্যামবাজার আসলে দুই তিন দিন দেখা যায়, তারপরে বিক্রি করে যে কোনো বাজারে বিক্রি করতে হয়।
হুম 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 ব্যাপারীদের দুই টাকা তিন টাকা কেজিতে লস মানে অনেক লস,
অনেক লোকসান, অনেক। এই মালগুলা যেমন সবগুলো মানে দুই তিন টাকা লোকসান হইতেছে বর্তমানে, দুই টাকা তিন টাকা লোকসান ছাড়া কোনো পেঁয়াজ বিক্রি করতে পারতেছে না, সবাই ক্ষতিগ্রস্ত হইতেছে।
তিন টাকাও। হুম হুম হুম
তার কারণ হলো হাটে তো আর কম দামে কেউ বেচবে না, যেমন চিটাঙ্গের পাটি নিয়ে যেতেছে, বরিশাল নিতেছে, খুলনা নিতেছে, তাদের সাথে ঢাকার সাথে কোনো মিল নাই।
হুম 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 হুম
হাটে থেকে তারা বেশি দামে নিয়ে যেতেছে, ঢাকালারা কিনতে পারতেছে না, যা কিনে আনতেছে তা বেচতে পারতেছে।
হুম
আমরা খুব বিপদগ্রস্ত, শ্যামবাজারের লোকজন খুবই বিপদগ্রস্ত, ব্যবসা বাণিজ্য অবস্থা খুব খারাপ।
হুম হুম হুম
কারণ প্রতিদিন একটা শাটার করলে তিন চার হাজার পাঁচ হাজার টাকা মতো খরচ, প্রতিদিন খরচ আছে, ঘর ভাড়া, কর্মচারী বেতন, খাওয়া খরচ সব মিলে দেখা গেছে নর্মাল ছোট ঘরে তিন হাজার নিচে কোনো খরচ নেই, উপরে ঘরে পাঁচ দশ আট হাজার দশ হাজার মতো খরচ আছে।
প্রতিদিন তো খরচ আছে। হুম হুম হুম
এখন হিমশিম খাইতেছে সবাই, আলু পেঁয়াজ যারাই আড়তদারি করতেছে খুবই হিমশিম।
হুম তো রাখি ব্যবসায়ীরাও তো ভালো অবস্থায় নাই, যারা রাখছিল।
রাখি ব্যবসাটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, যখন রাখি করছে তখন বাইশশো তেইশশো টাকা পেঁয়াজের বাজার ছিল, ওই পেঁয়াজের বাজার এখন সতেরোশো টাকা, আঠারোশো, ষোলোশো টাকা।
হুম হুম পাঁচশো টাকা মনে নাই, ঘাটতি আছে।
তারপরে ঘাটতি হইতেছে, এক মণ পেঁয়াজের চার পাঁচ কেজির মতো ঘাটতি হয়ে গেছে।
হুম হুম
এই যে এই রসুনগুলা ওই টাইমে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত বিক্রি হয়েছিল, চার হাজার করে এই মালটা কেনা আছে আমার ঘরে যে মালটা, এটা স্টক করছে চার হাজার করে।
হুম হুম হুম
এখন এই মাল ঘাটতি দিয়ে এখন পড়ছে প্রায় একশো বিশ পঁচিশ টাকার মতো, বিশ টাকার মতো পড়ছে, এখন বিক্রি হইতেছে সত্তর পঁচাত্তর টাকা।
হুম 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 সত্তর পঁচাত্তর টাকা এই অবস্থা।
এত খারাপ অবস্থার মধ্যে আছে।
হুম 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 তো এখন ব্যাপারীদের কি করণীয় আঙ্কেল এই অবস্থায়? তারা তো মাল দিবেই, এটা স্বাভাবিক।
এই অবস্থা তো কিছু করণীয় নাই, কারণ কাঁচামাল আশায় ঘুরতেছে, আশায় কিনতেছে, আর যারা বিক্রি করতেছে তারা তো ফসল বিক্রি করতেই হবে, নাহলে চলবে কেমনে?
হুম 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 বিক্রি তো।
ফসল বিক্রি করা ছাড়া কোনো উপায় অন্তর নাই। পাট উঠতেছে, পাটের খেতে নিড়ানি দিতে কাটতেছে, পাটের বদলির টাকা লাগবো, পেঁয়াজ না বেচা ছাড়া উপায় নাই কোনো।
হুম হুম হুম
যে কোনো মূল্যে পেঁয়াজ বিক্রি করতেছে, আবার পাট ওটা হয়ে গেল, আবার পাট বিক্রি করতে হবে।
হুম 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 হুম
কৃষক সবসময় এবছর নাজেহালের মধ্যে আছে, কৃষকের অবস্থা কোনো সাইড দিয়ে হয় না। আলু, পেঁয়াজ, রসুন সব কৃষকের এবছরে খুব খারাপ অবস্থার মধ্যে আছে।
হুম তো ঠিক আছে আঙ্কেল, খুব সুন্দর কথা বলছেন, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।